কেন্দ্রীয় ব্যাংকের যারা এবং দুই পক্ষ একসাথে বসে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য এবং আমাদের সকল নারী উদ্যোক্তারা যারা এখানে আছেন, পার্টিসিপেশন করছেন, তাদের উৎসাহ সহকারে সেখানে আসার জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আপনাদেরকে দেখেই অন্যরা শিখবে, জানবে, বুঝবে। কাজে এটার প্রয়োজন ছিল। প্রদর্শনী শুধু নিজেকে প্রকাশ করার জন্য নয়, অন্যদেরকে বোঝানোর জন্য যে কি করা সম্ভব, সেই সম্ভাবনার জায়গাগুলোকেই তুলে ধরার হচ্ছে উদ্দেশ্য, হচ্ছে মেলার লক্ষ্য। আমরা জানি আমাদের বাংলাদেশের কনস্টিটিউশনে অবশ্যই নারীকে সমান অধিকার দেওয়া আছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা এটাও জানি যে বাস্তবে এই কনস্টিটিউশনাল অধিকারটা কিন্তু সেইভাবে আমরা এখনো প্রয়োগ দেখি না। স্বাধীনতা মানে শুধু কাগজিক স্বাধীনতা নয়, আলটিমেটলি একটা ব্যক্তির জন্য, পরিবারের জন্য অর্থনৈতিক স্বাধীনতাটা হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতা, এবং দেশের জন্য একই জিনিস প্রযোজ্য। কাজে আমাদেরকে চিন্তা করতে হবে ম্যাক্রো থেকে মাইক্রো লেভেল পর্যন্ত যে প্রত্যেকটা ব্যক্তি যারা সক্ষম, উপার্জনক্ষম, তারা যেন একটা কিছুতে ব্যস্ত থাকে, নিয়োজিত থাকে। এবং এখানে যে জিনিসটা আমি দেখি যে আমাদের অনেক, বিশেষ করে নারীদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা প্রচুর, কোনো অস্বীকার করার উপায় নেই। আমরা আশা করি বা প্রত্যাশা করি যে তার ঘরের সব কাজও করবে, আবার বাইরের সব কাজও করতে হবে। জামাইবাবু আসলে পরে শাশুড়িকে ঘরে থাকতে হবে, সে চাকরি করুক আর না করুক। এই যে সামাজিক দায়বদ্ধতা, যেটা পুরুষের জন্য প্রযোজ্য নয় কিন্তু মেয়েদের জন্য প্রযোজ্য, সেটা কিন্তু ক্রিয়েটস the biggest hurdle আমাদের সমাজ ব্যবস্থাতে মেয়েদের জন্য। মেয়ে আমাদের সবারই আছে, আমারও মেয়ে আছে, আপনাদেরও আছে। কাজে তাদেরকে ভিন্নভাবে দেখলে হবে না, নিজের পরিবারের অঙ্গ হিসেবে দেখতে হবে, নিজের অঙ্গ হিসেবে দেখতে হবে, এবং কিভাবে তাদের পিছিয়ে পড়া থেকে আমাদেরকে আমরা রক্ষা করতে পারি সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। বাল্য বিবাহ সমস্যা ছিল, এখনো আছে, এবং এটা কিন্তু আমাদের একটা সামাজিক সমস্যা। আজকে কিন্তু সরকার থেকে বাধা দেওয়া হচ্ছে না, কিন্তু সমাজ থেকে সেখানে একটা বাধা। স্কুল থেকে ঝরে পড়ার সংখ্যা আমরা প্রচুর দেখি। ক্লাস 8 পাশ করার আগেই অনেক মেয়ের বিয়ে হয়ে যায়, এখনো হচ্ছে। রবি ঠাকুরের কথা বলা হলো, হ্যাঁ, 100 বছর আগে উনি যখন বিয়ে করেন ওনার সহধর্মিণীর বয়স ছিল 9.5 বছর।
তখনকার যুগে সেটাই স্বাভাবিক। আমার মা যখন বিয়ে করেন তখন তার বয়স ছিল 11 বছর, তখনকার দিনে সেটাই স্বাভাবিক, উনি হয়তো ক্লাস 5 পাস করেছিলেন। কিন্তু এখনকার দিনে তো সেটা অ্যাকসেপ্টেবল। আমরা মনে করি যে অন্তত পক্ষে প্রত্যেকেরই হাই স্কুলটা পাশ করার একটা অধিকার আছে এবং তারপরে তার সিদ্ধান্ত হতে পারে সে কর্মজীবনে যাবে না অন্য কোনো ব্যবসায় যাবে, চাকরিতে যাবে বা অন্য কিছু করবে। সেই লেভেল পর্যন্ত মানসিকভাবে ডেভেলপমেন্টের একটা স্টেজ পর্যন্ত কিন্তু আমরা অনেককেই যেতে দেই না, যার ফলে আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। অনেক সময় দাবি করা হয় যে পাকঘরে পাক করছে, এটা কি আমাদের জিডিপির পার্ট না? আমি বলবো ওইদিকে না তাকান, তাকে পাকঘর থেকে বের করুন, অন্য কাজেও ব্যস্ত রাখুন, পাকঘরেও যাবে সময় সময়, কিন্তু not all. তো এই মানসিকতার পরিবর্তনটার প্রয়োজন আছে।